বাস্তবতা যেটা ওইটা মেনে নেওয়া লাগবে। ধর্ম যার যার, উৎসব সবার, এ কথা বললে কোরআনের সাথে সাংঘর্ষিক হয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এই আয়াতের সাথে ধর্ম আপনার, উৎসব আপনার। কিন্তু আজকের এই অনুষ্ঠান এটা কিন্তু শুধু মুসলমানদের জন্য না, কারণ কোরআন শরীফ তো শুধু মুসলমানের না। হাযা বায়ানুল লিন্নাস, এর ভেতরে যা বর্ণনা আছে মানুষের জন্য। আপনি কি মানুষ না? মানুষ পদবাচ্যে যারা, তাদের জন্য আজকের এই আয়োজন। এই জন্য অন্য ধর্মেরও যারা এসেছেন আপনাদেরকে welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, আসেন। পৃথিবীর সাড়ে চার হাজার ধর্মের ভেতরে ধর্মীয় গ্রন্থ কম বেশি প্রত্যেক ধর্মে আছে। আমাদের ধর্মের ভেতরে যেটা আছে আপনাদেরকে আমরা পড়ার আহ্বান জানাচ্ছি। এটা পড়েন, একটু বুঝে শুনে দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। টনি ব্লেয়ারের শালিকা লরেন বুথ, নাম শুনেছেন? এই মহিলা ইরানের তেহরান বিমানবন্দরে নামার পর একে খ্রিস্টানরা অর্থ সম্পদ দিয়ে পাঠিয়েছিল যে মুসলমানদের ভেতরে খ্রিস্ট ধর্ম প্রচার করবা। মুসলমানরা যেটা মানে আপনাকে ওই বিষয় আগে জানা লাগবে, তারপরে আপনার ধর্মের দাওয়াত দেবে। এই জন্যে তেহরানে নামার পরে এক মুসলমানকে বলছে, আমি ইসলাম গ্রহণ করব না, কিন্তু আমি ইসলাম জানতে চাই। অথেন্টিক ইসলাম জানা যাবে কি পড়লে, সেই বই আমারে দেন। বলেন তো বাংলার মুসলমানেরা, কোন হিন্দু যদি এসে বলে যে আমি ইসলাম গ্রহণ করব না, মুসলমান হব না, কিন্তু আমি ইসলাম জানতে চাই, তার অধিকার নেই? বলেন না কেন? অন্য ধর্মের মতো তো আমাদের ধর্ম না। হিন্দু ধর্মে যারা গুরু ঠাকুর পণ্ডিত তারা ছাড়া ওদের ধর্মীয় গ্রন্থ কেউ পড়তে পারে না। আমাদেরটা ওইরকম নাকি? সবার জন্য উন্মুক্ত। সামনে যে মাস ছায়া ফেলতে যাচ্ছে রমজান, এই মাসে আমার আল্লাহ এটা নাযিল করেছিলেন। আর মাত্র কয়দিন আছে? সতেরো দিন। কয়দিন? সতেরো দিন পর একটা বিশাল রহমত মাগফিরাত নাজাতের মাস আসতেছে। কিন্তু তারা রহমত পাবে, মাগফিরাত পাবে, নাজাত পেয়ে যাবে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই আয়াত অনুযায়ী আপনাকে দুনিয়ার জীবন আগে তৈরি করা লাগবে। এই সেই রমজান মাস, যে মাসে আল্লাহ কোরআন নাযিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। এর ভেতরে পথ নির্দেশিকা আছে, সত্য মিথ্যার পার্থক্য করার নিয়ম আছে। এই জন্য সামনে রমজান আসতেছে, কোরআনে কারিমও আছে আমাদের কাছে। রমজান পেয়ে কোরআনে কারিম পড়ে বুঝে যদি কেউ সামনের জীবনে সত্য মিথ্যা পার্থক্য করে চলতে না পারে, ওর জীবনে একশো বার রমজান আসলেও কোনো কাজ নেই। কথা বুঝেছেন?
এই যে হোদাল্লিন নাস, লাম শব্দটা ব্যবহার হয় আরবি গ্রামার অনুযায়ী উনিশটা অর্থে। আপনি এখানে তেরো নম্বর অর্থে দেখবেন, উনিশটা অর্থের ভেতরে তেরো নম্বরে আমি পেয়েছি, এটা বালাগাত মান থেকে আছে। লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কাদের জন্য? কিন্তু দুঃখজনক হলো সত্য, এই সাড়ে পনেরো বছর জীবিত মানুষদের সামনে আল্লাহর কোরআন পড়া, কোরআন বোঝানো কত কঠিন ছিল বলেন? লাগবে না, যান বসেন, এখানে দাঁড়িয়ে না থাকে বসে পড়েন। যারা কোরআনে কারিম জীবিত মানুষদের সামনে তেলাওয়াত করতে, বোঝাতে বাধা দিত, ওদের বাবা মরে গেলে আমারে ডাক দিয়ে বলতো, হুজুর কোরআন পড়ে দিন। রিমান্ডে আমারে যারা টর্চার করতো, একবার দেখলাম এক অফিসারের বাবা মরে গেছে, ও রাত প্রায় সাড়ে বারোটার দিকে ওই সেলের ভেতরে এসেছে, এসে হালকা কান্না, কি কান্দেন কেন? হুজুর এক খতম কোরআন শরীফ পড়ি দিন। এটা আমি এমনি খেলা করার জন্য বলি নাই, সামনে যে সময় আসতেছে আপনারা লিখে দিয়েছেন কি আমারে বিশ্ব পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য। হোদাইবিয়ার সন্ধ্যের দিন চোদ্দশো মানুষ নিয়ে নবীজি হজ করতে আসছিলেন। হোদাইবিয়ার এই জায়গায় বাধা প্রাপ্ত হলেন। হযরত ওসমানকে বললেন, যাও সমঝোতা করে আসো। ওরা ওসমানকে আটক করে ঘোষণা দিয়েছে, কুতিলা ওসমান ইবনে আফফান, মেরে ফেলা হয়েছে ওসমানকে। নবীজি সঙ্গে সঙ্গে ওই বাবলা গাছের নিচে নিজের হাতটা ফেলে দিলেন। ভালো করে শুনবেন, চোদ্দশো সাহাবীর ভেতরে একজন গেছে ওসমান, এখনো তেরোশো নিরানব্বই জন আছে। তিনি বললেন, সবাই তোমরা এহরামের কাপড় খুলে ফেলো, সাধারণ কাপড় পরো। ও বাংলার মুসলমানেরা, নবী কি জানতেন না এহরামের কাপড় খুলে ফেললে হজ নষ্ট হয়ে যাবে? বলেন বলেন, যারা হজ করেছে জিজ্ঞাসা করেন, এহরামের কাপড় খুলে ফেললে হজ থাকে শেষ। ফরজ রোজা ছিলেন, বললেন ভেঙে ফেলো, পরে করে দেব। দুইটা ফরজ জিনিস তিনি বাদ দিয়ে হাতটা তিনি ফেলে দিয়ে বললেন, তেরোশো নিরানব্বই জনকে আমি এখন শপথ পাঠ করাবো। ওরা একটা বিনা অপরাধে মানুষকে মেরে ফেলেছে, বিনা অপরাধে মানুষকে মেরে ফেলার এর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত একজন মদিনায় ফেরত যাব না। তেরোশো নিরানব্বই জন যখন হাত দিয়েছে, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ।
ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার কাছে যারা বায়াত নিচ্ছে, আমি আল্লাহ পাক বলছি এরা আপনার হাতে না, আমি আল্লাহর হাতে বায়াত নিচ্ছে। এদের হাতের উপরে আমি আল্লাহর হাত আমি দিয়ে দিয়েছি। এতটুকুই শেষ করেননি, বিশ্ব নবী নিজে তার এই বাম হাতটা তুলে দিলেন। সাহাবীরা বলে, হুজুর এ আবার কিসের হাত? নবীজি বললেন, কোরআনের আয়াত নাযিল হয়েছে একটু আগে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন। সূরা ফাতিহার আঠাশ নাম্বার আয়াত, আঠারো নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি। রদিয়া এটা মাজি, এটা পাস্ট, অতীতের শব্দ। আল্লাহ বলেন আমি রাজি হয়ে গেছি আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে। কোন মুমিন? ইউবাইউনাকা তাহতা শাজারা, যারা এই গাছের নিচে আপনার হাতের উপরে হাত দিয়ে শপথ পাঠ করছে, বায়াত নিচ্ছে। কি বায়াত নিয়েছিল যে আল্লাহ নিজে তাদের উপরে খুশি হয়ে গেছে। আপনি যে সুবহানাল্লাহ বললেন, বুঝেছেন কি বায়াত নিয়েছিলেন তারা যে আল্লাহ খুশি হয়ে আয়াত নাযিল করছে? একটাই মাত্র কারণ, একটা নিরপরাধ মানুষকে ওরা মেরে ফেলার কথা জানিয়েছে, যদিও মেরে ফেলেনি। আল্লাহর নবী এই নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়ে তেরোশো নিরানব্বই জনকে জীবন দেওয়ার জন্য শপথ বাক্য পাঠ করাচ্ছে। আল্লাহ এত বেশি খুশি হয়ে গেলেন। রব্বুল আলামিন বলেন, ফাআলিমা মা ফি কুলুবিহিম, ওরা যা বলছে হাত দিয়ে, আমি আল্লাহ কিন্তু ওদের মনের খবর জানি, ওরা মন থেকে বলছে। ফানজালা সাকিনাতা আলাইহিম, আমি আল্লাহ নিজে তাদের উপরে আমার সকিনা নাযিল করলাম, প্রশান্তি। তিন নম্বরে ওয়াসাবাহুম ফাতাহান করিবা, তাদেরকে একটা আসন্ন বিজয়ের সুসংবাদ তাদেরকে শোনালাম। ভোলাবাসী খুব খেয়াল করে শুনবেন এখানে। সঙ্গে সঙ্গে ওরা যেই শুনেছে নবীজি শপথ বাক্য পাঠ করাচ্ছে, ওরা ভয়ে ওসমানকে ছেড়ে দিয়েছে। চিন্তা করেন, এখানে একজন নিরপরাধ মানুষের জন্য যদি এত মানুষ জীবন দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে, তাও নবীর হাতে। আজ বাংলাদেশে কত নিরপরাধ মানুষকে আয়না ঘরে গুম করে খুন করে, আমার কুষ্টিয়া ভার্সিটির মোকাদ্দাস আর অলিউল্লাহ এখনো পর্যন্ত গুম হয়ে আছে, কেউ জানে না।
তারা একজন মানুষের জন্য যদি এত মানুষ জীবন দিতে সিদ্ধান্ত নেয়, বাংলাদেশে কত মানুষ খুন হলো, গুম হলো, আয়না ঘরে থাকলো, জীবন দিল, কত মানুষকে এখনো বিনা কারণে জেলখানায় আটক করে রেখেছে। তার ভেতরে এটিএম আজহারুল ইসলাম একজন। কথা বলে না কেন? আমরা আজ বাংলার এই আঠারো কোটি মানুষ যদি সত্যি সিদ্ধান্ত নিতে পারি, বিনা অপরাধে যারা জেলে আছে তাদেরকে না ছাড়লে কিন্তু আমরা রাজপথে নামতে বাধ্য হব। আমার মনে হয় বাতিলরা এতদিন যারা ছিল ভয়ে ছেড়ে দিত, কিন্তু আমরা পারি নাই। যাতে এখন আমরা যারা দায়িত্বে আছে, এ মানুষগুলোর ভেতরে মনুষ্যত্ব আছে বলে আমরা মনে করি, এই জন্য ছাত্র জনতা দিয়েছি। আশা করবো আপনাদের মনুষ্যত্ব জাগ্রত করেন। আমরা দেখেছি ভেতরে এমন এমন মানুষ আছে যাদেরকে ছেড়ে দেওয়া ফরজ হয়ে গেছে। আশি বছর, পঁচাশি বছর, নব্বই বছরের মুরব্বী মানুষ নিজের কাজ নিজে করতে পারে না, চব্বিশ ঘন্টা রান্নাঘরের সামনে বসে মশা মারে, মাছি মারে। কেন তাদেরকে এই বয়সে আটক করে রাখা লাগবে? শেষ বয়স তো তারা পরিবারের কাছে থাক। এই জন্য আমার মনে হয় আইন করা দরকার, যাদের আশি বছরের উপরে বয়স তাদের আর জেলে রাখাই ঠিক না। এটি আমার সরকার ইসলাম দুলে দুলে বেড়ায়, নড়তে পারে না বেটা, তার জীবনটা আপনারা নষ্ট করে দিলেন। হাসিনার দেওয়া কোন মামলা যেহেতু দেশে টেকছে না, এটাও যেন না টিকে। আমরা এই নিরপরাধ মানুষের পক্ষে যদি থাকতে পারি, আমাদেরকে আল্লাহ আয়াত অনুযায়ী তিনটা পুরস্কার দান করবে। যদি এটা মনের কথা হয়, আমাদের উপর আল্লাহ আসন্ন বিজয় দেখাবে এবং রহমত আর বরকত নাযিল করবে। কোরআনের কথা মিথ্যা হতে পারে? সামনে যেহেতু বিজয়ের আমরা আভাস পাচ্ছি, কারণ বিজয় আসলে কয়েকটা জিনিস দেখা যায়। আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন দলে দলে মানুষ পালে পালে ইসলামে আসতেছে। এখন যে ইসলামে আসতেছে এটা দেখা যাচ্ছে না। আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশে মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে দেশে দিন কায়েম হোক, মাত্র একশো জনের পনেরো জন। জানুয়ারি মাসের এক তারিখের জরিপ, এই দেশে একশো জনের আটান্ন জন মানুষ চেয়েছিল এদেশে ইসলাম কায়েম হোক। গত পরশু দিনের এই আট তারিখের জরিপ, আজকে এগারো তারিখ, আট তারিখে জরিপ বের হয়েছে। এগুলো আমরা বানাইনি, আন্তর্জাতিক জরিপ। এরা জানাচ্ছে বাংলাদেশে একশো জনের ছেষট্টি জন মানুষ এখন চাচ্ছে এদেশে দিন কায়েম হোক। এখানে দলে দলে মানুষ পালে পালে আজ ইসলামে আসতেছে। কথা বলে না কেন?
আমি লরেন বুথের কথা বলেছিলাম এই কারণে, কারণ আমরা কোরআনের কাছে আসতে চাই না। এই মহিলা যেই বলেছে আমি ইসলাম জানতে চাই, এক মুসলমান তারে কোরআন তুলে দিয়েছে। তিন বছর কোরআন শরীফ পড়েছে বুঝে বুঝে, বাহান্ন জায়গায় লাল দাগ দিয়েছে, তিপ্পান্ন জায়গায় দাগ দিতে যে মুসলমান হয়ে গেছে। সাংবাদিকরা বলছে আপনি একজন খ্রিস্টান, এ পৃথিবীতে সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে, আর আপনি মুসলমান হয়ে গেলেন কেন? উনি বলছে দেখেন আমি কোরআন শরীফ বুঝে পড়েছি তিন বছর, লাল দাগও দিয়েছিলাম ভুল ধরে, কিন্তু আল্লাহর ইশারা সেখানে লাল দাগ মারি দেখি তার পরের আয়াতে পরের সূরাতে ওর জবাব আল্লাহ দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছে। তিপ্পান্ন নম্বর জায়গায় এসে আমার জীবনের ভুল ধরা পড়ে গেছে। এখন আমি নিজেই বাপদাদার ধর্ম ছেড়ে দিলাম, এ ধর্মে চলে আসলাম। এই জন্য যেহেতু এটা সবার জন্য, সবাইকে আহ্বান জানাচ্ছি আসবেন, কিন্তু অন্য ধর্মের লোকেরাও শোনে। আমি জানি যে ধর্মে আছেন না কেন আপনারা জোর জবরদস্তি বাড়াবাড়ি আমাদের ধর্মে নেই। এই জন্য এটা পড়েন, একটু বসেন, একবার যদি একটু বুঝে ফেলতে পারেন মাস্ট বি আপনিও বাপদাদার ধর্ম ছেড়ে চলে আসতে বাধ্য হবেন। আর আমরা সামনে এই সিদ্ধান্ত নিয়ে যাব আজ নিরপরাধ যারা আছে তাদেরকে যেন মুক্ত করে এই দেশের মুক্ত বাতাসে আমরা ফেরত দিতে পারি। আল্লাহ আমাদেরকেও আসন্ন বিজয় দেখার তৌফিক ইনশাআল্লাহ দেবেন চর্ম চোখে, বলেন আমিন। আমাদের আজকের তেলাওয়াতকৃত আয়াত আপনারা দেখলেন, সূরা মায়েদা চুয়ান্ন নাম্বার আয়াত। এই আয়াত থেকে কিছু তথ্য বের করে আমরা আলোচনা তাফসীর আকারে করব ইনশাআল্লাহ। কণ্ঠটা যদি সাপোর্ট দেয় আপনারা একটু দোয়া করেন, আল্লাহ যেন গলাটা ছেড়ে দেয়। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই শেফা দেয় কে? সুতরাং উনি দিতে পারবে। মরা গাছে যদি আল্লাহ ফুল ফোটাতে পারে, কি পারে না? মরুভূমিতে যদি আল্লাহ পাথরের ভেতর থেকে পানি বের করতে পারে, কণ্ঠের মালিক যিনি উনি ছেড়ে দিতেও পারে। বিজ্ঞান জানিয়েছে এক একটা কথা কথা তৈরি হতে এই কণ্ঠের ভেতরে সাতাশটা ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয়। অন্তত আমার এই ধাক্কাগুলো হয়তো সমস্যা হচ্ছে, আল্লাহ যেন নিজ দায়িত্বে ছেড়ে দেন। অন্তত যারা এসেছে আয়াত অনুযায়ী তাফসীর যতটুকু আমি বুঝেছি করার তৌফিক কামনা করছি, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি। এই যে ইয়ারতাদ্দা শব্দটা এরতেদাদ থেকে এসেছে।
এ বাংলা অর্থ হচ্ছে ফিরে যাওয়া। যারা হক ছেড়ে দিয়ে বাতিলের দিকে ফিরে যায়, যারা আল্লাহর দিন ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা নিয়ম নীতির দিকে দৌড়ায়, যারা আল্লাহর দিন বাদ দিয়ে বদ দিনের দিকে হেঁটে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুনাহুম ওয়া ইউহিব্বুনাহু। আল্লাহ পাক বলেন, অতি শীঘ্রই আমি আল্লাহ এমন একটা জাতিকে তাদের উপরে নিয়ে আসবো যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এই আয়াতটা আমার মনে হচ্ছে বাংলাদেশে অনেকের জীবনের সাথে একশো ভাগ মিলে যাচ্ছে। ভোলাবাসী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে তিনি খোঁজ করেছিলেন, খুঁজতে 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 পেয়েছিলেন। কখনো তারকা, কখনো চন্দ্র, কখনো সূর্য, এগুলো দেখে দেখে মনে করছিলেন এগুলো আমার রব হবে। পরবর্তীতে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তার বিবেকের উপরে যে না, এগুলো যখন ডুবে যায়, এগুলো যেহেতু অস্তমিত হয়ে যায়, একটাও আমার রব হতে পারে না। তখন তিনি সিদ্ধান্ত নিয়ে বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম নবী অনেকগুলো জিনিসকে খুঁজতে খুঁজতে সব বাদ দিয়ে শেষে আমার দিকে রুজু হয়েছিল। এমন রুজু হয়েছিল হানিফা, একনিষ্ঠ ভাবে। অমানা মিনাল মুশরিকিন, সে বলেছে আমি মুশরিক না, কোনোদিন আমি আর শিরিক করি না। এখান থেকে শিক্ষা কি? ভোলাবাসী, ইব্রাহিম আমাদের জাতির পিতা, তিনি আল্লাহকে খোঁজ করে নিয়েছিলেন। আর এই বাংলার জনগণকে আলেমরা চোখে আঙ্গুল দিয়ে হক কথা হক পথ দেখিয়ে দিলেও এরা মানতে চায় না। এক কথা বলে না কেন? আজ আপনি ইসলাম থেকে দূরে চলে যাচ্ছেন, দিনে হক থেকে দিনে বাতিলের দিকে চলে যাচ্ছেন। আপনি কি মনে করছেন আমি আল্লাহকে দুর্বল করে ফেলবো? তার বিধান এই দেশে কায়েম আর কেউ করতে পারবে না। কেউ যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ কিন্তু ফাসাউফা দিয়েছেন। এমনিতেই তো সিন দিলে অর্থ হয়ে যেত, তারপরে বা সাউফা না দিয়ে ফা লাগিয়েছেন। আল্লাহ বলেন, অতি শীঘ্রই আমি আল্লাহ ইয়াতিল্লাহ, আমি আল্লাহ নিজে নিয়ে আনবো বিকৌমিন, এমন একটা জাতিকে, ইউহিব্বুহুম, তারা আমি আল্লাহকে ভালোবাসবে, ওয়া ইউহিব্বুনাহু, আমি নিজে আল্লাহ তাদেরকে ভালোবাসবো। সুতরাং বাংলাদেশে যারা আজ ইসলাম বিজয়ী হওয়ার পথে, আজ বাংলার প্রায় বারোটা ইসলামী দল সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছে, আমরা ইসলামের সামনে একটা বাক্স দিতে চাই। এক কথা বলেন না কেন? এটা বিজয়ের একটা আভাস। কারণ এই দেশে শুধু ইসলামপন্থী মানুষগুলো যদি এই কথা বলতে পারে যে আমরা ইসলামের একটা বাক্স দিতে চাই, আল্লাহর কসম কেউ এই দেশে বিজয় ঠেকাতে পারবে না। এই জন্য মুনাফিকদের মাথা অনেকের খারাপ, বিশেষ করে চাঁপাই নবাবগঞ্জের হারুন আর হারুনের বউ, ওর মাথা খারাপ হয়ে গেছে। বলছে দেশের ইসলামপন্থীরা না, বাইরের দেশের মুসলমান কেউ যদি নিয়ে আসে, তার বড় নাকি দেশে একশো ভাগের দশ ভাগ ভোট আমরা পাবো না, আমরা সামনে এবার দেখাবো। এক কথা বলেন না কেন? সেদিন আমির জামাত এসেছিল আপনাদের চরমোনাই, চরমোনাইয়ের পীর বলছে অনেকেই মনে করে আমরা জামাতের সাথে হাত মিলিয়েছি, না আমরা কিন্তু হাত মিলিয়েই ফেলেছি। আল্লামা মামুনুল হক জেলখানার ভেতরে তিনটা বছর আমার সাথেই ছিল। উনি বারবার বলতো, হামজা বাইরে চিন্তা করতাম কি আর ভেতরে এসে দেখছি কি। বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করি, আকীদা নিয়ে মারামারি করি, জুব্বা নিয়ে মারামারি করি, মোনাজাত নিয়ে মারামারি করি, আর এখানে এসে জালেমরা দেখি সব এক জায়গায় রেখে দিয়েছে। বাইরে যদি আল্লাহ আমাদেরকে বের করে, সবচাইতে বড় কাজ করব আগে সব এক জায়গায় করব। উনি কিন্তু চেষ্টা চালাচ্ছে সারা দেশে। এক কথা বলে না কেন?